আজকে আমার বরমশাইয়ের জন্মদিন। আজকে রামনবমী সতেরোই এপ্রিল, আজকে বরমশাইয়ের জন্মদিন। তো আমি সকাল সকাল চান করে আগে খেয়ে নিচ্ছি। তোমরা ভাববে আগে আমি খেয়ে নিচ্ছি, রান্না করিনি কেন, সেটাও আমি বলছি পরে। আর তোমরা এর আগে ভিডিওতে দেখেছো যে আমার কদিন আগে জন্মদিন ছিল আটই এপ্রিল, আর আমার বরের হচ্ছে সতেরোই এপ্রিল। তো এপ্রিলের নদিন পরই হচ্ছে আমার বরের জন্মদিন। কত ভালো না, কিন্তু চৈত্র বৈশাখ মাস পড়ছে বলে একসাথে পালন করা হয় না, তো আলাদা আলাদা করে হয়। কী বলো তো, আমারটাতে এলে বাড়ির কেউ ওরটাতে আসতে পারে না, ওরটাতে এলে আমারটায় আসতে পারে না, সেই জন্য বেশিরভাগ আমারটাতেই আসে। ওরটা যখন হয় তখন আমার দিদি আসতে পারে না, কারণ হচ্ছে বাবুর পরীক্ষা থাকে, সেই জন্য। আর আমার বরেরও মনটা খুব খারাপ, কিন্তু আমি আজকে রান্না করতে পারিনি, তার কারণ হচ্ছে আমার শরীরটা খুবই খারাপ, আমি কিছুই করতে পারিনি। অন্যান্য দিন অন্যান্য বছর আমি কিন্তু করে দিই, এবছর কিছু করতে পারিনি, তার জন্য মনটা একটু খারাপই লাগছিলো। তাই আমি কী করলাম, সমস্ত খাবার গুছিয়ে দিচ্ছিলাম। এখানে পাঁচ রকম ভাজা, ডাল, পোস্ত, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। আর আমার বর যেহেতু মিষ্টি খেতে ভালোবাসে, সেই জন্য মিষ্টি দেওয়া হয়েছে, তার সাথে চকলেটও দেওয়া হচ্ছে। আর তোমরা যে আগের ভিডিওতে দেখেছো আমার জন্মদিনে, তো আমি তো মিষ্টি খেতে পছন্দ করি না, সেই জন্য আমার জন্য আইসক্রিম দিয়েছিলো, পাঁচ রকমের আইসক্রিম। আর হ্যাঁ, আমার যে বর গেঞ্জিটা পরে আছে, এটা কিন্তু আমার দিদি দিয়ে গেছে আগে থাকতেই, আমার জন্মদিনে এসে তো আমার বরকে দিয়ে গেছে জন্মদিনের এই আগে অ্যাডভান্স গিফট, এটা পরেই খাচ্ছে আমার বর। তো বসতে চাইছিলো না, মনটা ওর একটু খারাপ, কেউ নেই বলে, কিন্তু কিছু কী করবো বলো। আর ওর মানে আমার বরের একটা দিদি আছে, পাঠানো দিদি, কোন মানে কী বলবো, রক্তের সম্পর্ক নেই, তবু নিজের থেকেও অনেক বেশি বলতে পারো সেরকম।
খাইয়ে দিয়ে
আর ওর জন্মদিনে ইনভাইট করি আর নাই করি, দিদিভাই নিজে থেকে এসে ওকে গিফট দিয়ে যায় বিবাহবার্ষিকীতে বলো আর জন্মদিনে। আর ভাইফোঁটা, রাখি বন্ধন তো আছে, এইগুলোতেও ফর্মালিটিগুলো খুব পালন করে। আর এখানে শ্বশুরমশাই খাইয়ে দিচ্ছে, শাশুড়িমশাই খাইয়ে দিল, এর লাস্টে আমি খাবো, কিন্তু কিছু করার নেই। আর আজকে আমি কোনো গিফট দেবো না। কেন ভাবছো আজকে কেন গিফট দেবো না, আমার বরকে কেন গিফট দিইনি সেটাও বলছি। আজকে কোনো কেক কাটা হবে না, অন্য এক অন্য দিন কেক কাটা হবে দু তিন দিন পরে, সেটা তোমরা ভিডিওটা দেখতে পাবে, তখন আমি একটা গিফট দেবো। তো বেশি কিছু সেরকম কিছু দেবো না, সব জামা যেমন সামর্থ্য সেরকমই দেবো, তবে গিফট কিছু না কিছু দেবো। তো দিদিভাই সন্ধেবেলাতে এসেছিলো, সে ভিডিওটা করা হয়নি, সে গিফট দিয়ে গেছে দিদিভাই, আমার বরকেও একটা গিফট দিয়েছে, এবং আমার জন্মদিনে যখন আসতে পারিনি সেই জন্য আমার জন্মদিন উপলক্ষে একটা নাইটিও দিয়ে গেছে, সেটা তোমরা পরে নেক্সট ভিডিওতে দেখতে পাবে।
বাতিটা সরিয়ে চালাবে।
যখন ওর কেক কাটা হবে, যখন ভিডিওটা ছাড়বো তখন আমি তোমাদের গিফটটা দেখিয়ে দেবো। তো আমার বর বলছিলো খেয়ে নিতে, তো আমরা খাইনি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো, আর পরে ভিডিওতে দেখা হবে।